দুশমন আমার আল্লাহ সইতে পারে না। বুঝিলি না রে কপালে পরা নরে নবীজির শান, জোরে বলে, বুঝিলি না রে কপালে পরা নরে নবীজির শান। যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, যেই নবীজির শানের কথা হাদিসে বয়ান, বুঝিলি না রে কপালে পরা নরে নবীজির শান, বলেন বুঝিলি না রে কপাল শান, হায় হায় বুঝিলি না রে বেঈমানেরা নূরে নবী। যারে প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, যারে প্রেমেতে প্রকাশ আল্লাহ ডাকলেন বলে হাবিবুল্লাহ, প্রেমে সাগরে ডুবে দেখো নবী মোদের জান, প্রেমে সাগরে ডুবে দেখো নবী মোদের প্রাণ, বুঝিলি না রে বেঈমানে না নরে নবীজির শান, হায় হায় বুঝিলি না রে কপালে পরা নরে নবী। হাসর হবে তামার জমি, উম্মতে বলবে পানি পানি, হাসর হবে তামার জমি, উম্মতে বলবে পানি পানি, কাউসার লাইবে নবী হইয়া দয়াবান, বুঝিলি না রে কপাল জির শান, হায় হায় বুঝিলি না রে কপাল। যেই নবীজির শানের কথা কোরআনে বয়ান, যেই নবীজির শানের কথা হাদিসে বয়ান, বুঝিলি না রে কপালে পরা। আমার নবীকে যারা কষ্ট দিবে আমার আল্লাহ।